আমরা বাসা চলে যাই, যারা আছে বাসা চলে যাই। হাউসের তালিকাগুলো জমা দিয়ে যান স্যার, প্রত্যেক হাউসে হাউস যে তালিকাগুলো জমা দিয়ে যান।
খেলা দাও, বাগানেতে খেলা দাও, খেললে খেলা দেখলে বাগানেতে খেলা দাও।
খেলা শেষ না হওয়া পর্যন্ত কেউ মাঠ ত্যাগ করবেন না।
স্যার বলছে যখন আমরা অবশ্যই পালন করবো ইনশাআল্লাহ, যেহেতু একজন মুরব্বী স্যার বলছে, তারপরে তার আবার দুই দুইটা জিনিসপত্র আছে, এটা আমরা ভয়ে পাই। হ্যাঁ, কারণ দুইজনে ধরলে তো পারবো না, একজনে ধরলে তো দৌড় দিতে পারবো, যখন একজনে মাথায় ধরবে একজনে পা ধরবে, যেতে পারবো। এই জন্য ওনাকে ভয় পাই যে স্যার যারা তখন বসেছিল তারা আসুক, আমরা যারা মাঠে ছিলাম তারা চলে যায়।
আজকে রশি নাচের পরে আজকে আর কোনো খেলা হবে না। রশি নাচের পরে যে খেলাগুলো বাকি আছে সমস্ত খেলা আগামীকাল শেষ। আগামীকাল যত সময় লাগুক আমরা সব খেলা শেষ করে দেব আগামীকাল। যাদের আজকে আর খেলা নাই বাসায় চলে যাও। রশি নাচের পরে আর আজকের কোনো খেলা হবে না, সবাই বাসায় চলে যাও। রিলে দৌড় হবে সকল হাউসের রিলে দৌড়, এ গ্রুপের একটা, বি গ্রুপের একটা, সি গ্রুপের একটা রিলে দৌড় হবে। তোমরা মানসিক শারীরিক প্রস্তুতি নিয়ে আসবে। রিলে দৌড় ছুটি করবে, চারজন করে ছুটি, তোমাদের দল করবে চারজন করে দল। রিলে দৌড় এ গ্রুপের চারজন, বি গ্রুপের চারজন, সি গ্রুপের চারজন, এইভাবে যতগুলো দল হয় চারজন চারজন করে যতগুলো দল হয়, আটটা হইতে পারে, দশটা হইতে পারে।
আমি সম্মানিত হাউস শিক্ষক যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া দয়া করে আগামীকালকে রিলে দৌড়ের জন্য চারজন চারজন এক গ্রুপে এ গ্রুপে চারজন হবে না, তিন গ্রুপে তিনজন বাধ্যতামূলক দিতে হবে, আর যে কোনো এক গ্রুপ থেকে দুইজন নেবেন। দেন একটা বলে তো চারজন, আমি বলছিলাম প্রত্যেক হাউজে প্রত্যেক গ্রুপে চারজন করে বাছাই করবেন। যতগুলো দল হবে আমাদের কোনো অসুবিধা নেই, প্রত্যেক হাউজে প্রত্যেক দলের চারজন করে বাছাই করে আগামীকালকে দিবেন। ধন্যবাদ।
পুরোটা।